হ্যালো বন্ধুরা, আমার ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত।
আ এক
এখন সেপ্টেম্বর মাস চলছে আর এই সময় থেকেই আমার শীতের গাছের জন্য প্রস্তুতিটা আমি শুরু করে দিচ্ছি।
ছি।
শীতের গাছের প্রস্তুতি যদি এখন থেকেই শুরু করে না দিই তাহলে শীতের সবজি বা ফুল কোনোটাই সঠিক সময়ে কিন্তু আমরা পাবো না। তো সেই জন্য আজকে আমি এখানে একটা প্লাস্টিক পেতে নিয়েছি আর এই প্লাস্টিকের মধ্যে আমার যত সবজির মানে খোসাগুলো আমি পচিয়ে রেখেছিলাম সেগুলো এখানে আমি ঢেলে দিচ্ছি, কারণ এগুলো তো পুরো এখন মাটি হয়ে গেছে, আর মাটি বলতে সার তৈরি হয়ে গেছে, আর এগুলো এখন একটু ভিজে ভিজে আছে, সেই জন্য একটু রোদ খাইয়ে নেব। আর রোদে শুকিয়ে নিয়ে এগুলোর সাথে মাটি মিশিয়ে আমি তারপরে শীতের মানে সবজির বীজ বা ফুলের যে চারাগুলো এই মাটির মধ্যেই লাগাবো। এর মধ্যে কিছু প্লাস্টিক রয়ে গিয়েছিল, সেগুলোই এখন আমি পরিষ্কার করে ফেলছি। সাধারণত আমি সবজির খোসা যখন পচাই তখন এর মধ্যে কোনো ধরনের প্লাস্টিক রাখি না, কিন্তু কিভাবে থেকে গেছিলো, তো যাই হোক এখন তো কিছু করার নেই, এগুলো এখন পরিষ্কার করে তারপরে আমি শুকনো করতে দিয়ে দিচ্ছি। তো এরকম আমার আরও কতগুলো জায়গায় সবজির খোসা পচানো রয়েছে, তার মধ্যে আরও আর একটা জায়গার আমি এখানে ঢেলে দেব। তো এটা হচ্ছে আমার সেই সূর্যমুখী গাছটা লাগানো ছিল মিনি ভ্যারাইটি, যেটা কিছুদিন আগেই শুকিয়ে গেছিলো, আমি তুলে ফেলে দিয়েছি। আর সেটাও শুধুমাত্র সবজির খোসার মধ্যেই বসানো ছিল, আর সেটাও কত সুন্দর মাটি হয়ে গেছে। তো এগুলো এখন আমি পুরো ভালোভাবে শুকিয়ে নিচ্ছি, আর শুকিয়ে নেওয়ার পর এগুলোর সাথে আমি ভালোভাবে মাটি মিশিয়ে নেব। তো এগুলো শুকনো হয়ে গেলে আর এগুলোর মধ্যে গাছ করলে বেশি কোন কিন্তু গাছে খাবারেরও দরকার হয় না, এগুলো থেকেই গাছ সুন্দর পুষ্টি নিয়ে ফুল এবং ফল দেয়। আর এখানে আর একটা গ্রো ব্যাগ তোমাদের আমি দেখিয়েছিলাম শর্ট ভিডিওতে যে আমি রেডি করছিলাম, তো সেখানে এখনও কিছুটা জায়গা ফাঁকা আছে, তো সেখানে আমি আরও কিছুটা সবজির খোসা দিয়ে দিচ্ছি। আর সবজির খোসা দিয়ে এর উপর দিয়ে ভালোভাবে একটু মাটি ছড়িয়ে দেব। এর উপর দিয়ে মাটি ছড়িয়ে দিলে কি হয়, দুর্গন্ধটাও হয় না আর ভয় থাকে না।
পোকারও কোনো
তো এটা সুন্দরভাবে কিন্তু পচেও যেতে সাহায্য করে। তো আমি এখানে ভালোভাবে মাটিটা দিয়ে দিচ্ছি। আর আজকে তো গাছগুলো আর লাগানো হবে না, কারণ ওই মাটিটা মানে যে সবজির খোসা পচাগুলো ওগুলো ভালোভাবে শুকনো হবে, তারপরেই গাছটা লাগাবো। কিন্তু এদিকে আমি গাছগুলো লাগাবো এই গ্রো ব্যাগগুলো, এখানে কয়েকটা গ্রো ব্যাগ আমার পুরনো ছিল, সেগুলোর মধ্যে আমি গাছ লাগাবো। আর এখানে আরও কিছু নতুন গ্রো ব্যাগ আমি এনেছিলাম, এগুলো সাধারণত আমি মুচিশা থেকে কেজি দরে নিয়ে আসি। এইগুলো ফুটো করা নেই, সেই জন্য এখানে আমি একটা পাঞ্চিং মেশিনও নিয়ে নিয়েছি। তো এই পাঞ্চিং মেশিনটা ঘরে ছিল, সেই জন্য এই পাঞ্চিং মেশিনটা দিয়েই ফুটোটা আমি করে নেব। কিছু গ্রো ব্যাগ আমি নিয়ে এসেছিলাম গত বছর, আর তার মধ্যে থেকে হাফ গ্রো ব্যাগ নিয়ে আমি ছাদে কিছু নয়নতারা গাছ আর ছাদে আমার এখন যে গাছগুলো তোমরা দেখতে পাও গ্রো ব্যাগের মধ্যে বটবটি গাছ, সেগুলো লাগিয়েছিলাম। আর কিছুটা পরিমাণে আমার কাছে গ্রো ব্যাগ বেঁচে গিয়েছিল, সেগুলোই এখন বের করেছি। এগুলোর মধ্যে শীতের গাছ বলতে আমি গাঁদা ফুলের গাছই করব। আর কিছু লঙ্কা গাছ আমার কাছে রয়েছে, চারা করেছিলাম, সেই চারাগুলো তোমরা দেখেছিলে যে বীজ ফেলেছিলাম, সেই চারাগুলো বড় হয়ে গেছে, সেগুলোই এগুলোর মধ্যে লাগাবো। আর এই পাঞ্চিং মেশিনটা দিয়ে ফুটো করতে গিয়ে প্লাস্টিকটা পুরো গ্রো ব্যাগটা আটকে গেছে। আর এইখান থেকে মানে অ্যাকচুয়ালি আমি ডবল গ্রো ব্যাগ মানে এর মধ্যে দিয়ে আর করছিলাম, দেখো আবার আটকে গেছে। এগুলো এইভাবে বের করাটা একটা ঝামেলার ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, এইভাবেই করতে হচ্ছে। ধূপ দিয়ে করলে তাড়াতাড়ি ব্যাপারটা হয়ে যেত। তো যাই হোক, নিচ থেকে ধূপ আনা হয়নি, তো পাঞ্চিং মেশিনটাই ছিল, এটা দিয়েই করে ফেলছি। তো আজকে মোটামুটি এইটুকুই আমি কাজটা করছি। আর এরপরে পরের দিন মাটি শুকালে আমি তারপরে হচ্ছে মাটিটা রেডি করে গাছগুলো লাগাবো। তো এখানে ফুটো করা গ্রো ব্যাগগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিন্তু আকাশে মেঘও করেছে।
এখানে আমি এখন নিচে চলে যাব, কাজ তো কমপ্লিট। তো পরের দিন এসে দেখলাম মাটিগুলো শুকিয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, আর যদি আমার এই চ্যানেলের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে ভিডিওটা এই অবধি ছিল। মাটি মোটামুটি শুকিয়ে গেছে, আর এই মাটি দিয়েই কিন্তু গাছগুলো আমি লাগিয়ে ফেলবো, সেই ভিডিও তোমাদের শেয়ার করব। তো আজ আসি, চলো টাটা।